আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আগামী চব্বিশ ঘন্টার কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রথমেই দেখে নেওয়া যাক নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার খুলনা বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, নড়াইল ও মেহেরপুর এসব জেলার মধ্যে সাতক্ষীরা ও বাগেরহাট জেলার দু এক জায়গায় দুপুরের দিকে হালকা এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এবারে সিলেট বিভাগ, মঙ্গলবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার বেশিরভাগ জায়গায় সোমবার মাঝরাত ও শেষ রাতের দিকে এবং মঙ্গলবার রাত দশটা ও এগারোটার দিকে দমকা হাওয়া ও বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নেব রাজশাহী বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী ও সিরাজগঞ্জ এসব জেলার মধ্যে জয়পুরহাট ও বগুড়া জেলার কিছু কিছু জায়গায় ভোর রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দুপুরের দিকে জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এবার ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মঙ্গলবার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা সোমবার মধ্যরাত ও শেষ রাতের দিকে এবং মঙ্গলবার সকালে ও রাত দশটা এগারোটার দিকে এসব জেলার বেশিরভাগ জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ মাঝারি থেকে ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবার ঢাকা বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে, নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও টাঙ্গাইল এসব জেলার মধ্যে গাজীপুর জেলার কিছু জায়গায় ও কিশোরগঞ্জের বেশিরভাগ জায়গায় সোমবার মধ্যরাত ও শেষ রাতের দিকে এবং মঙ্গলবার সকালের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দুপুরের দিকে নরসিংদী, মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার কিছু জায়গাতেও এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। এখন দেখা যাক বরিশাল বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার মধ্যে কোথাও কোথাও দুপুরের দিকে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা একই রকম থাকতে পারে। এবার দেখা যাক রংপুর বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, নয়ই সেপ্টেম্বর রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় সোমবার মধ্যরাত ও শেষ রাতের দিকে মাঝারি ও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মঙ্গলবার দুপুরের দিকে দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলার কিছু জায়গায় মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সেই সাথে বিকেলের দিকে পঞ্চগড় জেলার কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা কিছুটা কমতে পারে। সবশেষে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর এসব জেলার মধ্যে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলায় কিছু কিছু জায়গায় শেষ রাতে, সকালে ও দুপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। অপরদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।